নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা নিয়ে। বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখাও। মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। প্রথম ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদেরকে একটা খাবারের নাম তৈরি করতে হবে। তো খাবারটার নাম কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। আশা করি অনেকেই বুঝে গেছে। এখানে খাবারটার নাম হবে ফুচকা। এখানে আছে ফুল, আর আছে চশমা, আর আছে কাঁঠাল। এটা থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে ফুচকা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি দেখে তোমাদের তৈরি করতে হবে একটা আনন্দ করার বা ঘোরার জায়গা। তো ফটাফট বলে ফেলো বন্ধুরা, জায়গাটা কি? বন্ধুরা, এখানে উত্তর হবে মেলা। এখানে আছে একটা মেয়ের ছবি আর আছে মূলার ছবি। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে মেলা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে মেয়েটার নাম হবে রঙ্গনা। এখানে আছে রসুন, আর আছে পতঙ্গ, আর আছে নারিকেল। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে হয়েছে রঙ্গনা। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা দেশের নাম। তো দেশটার নাম কি হবে ফটাফট বলে ফেলো। এখানে দেশটার নাম হবে ভুটান। এখানে আছে ভুট্টা, আর আছে কাঁঠাল, আছে পান। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে ভুটান। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তৈরি করতে হবে একটা মেয়ের নাম। তো মেয়েটার নাম কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে মেয়েটার নাম হবে লীলা। এখানে আছে লিচু আর আছে গোলাপ। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে লীলা। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি। এই দুটো ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা BTS মেম্বারের নাম। একজন মেম্বারের নাম করতে হবে BTS মেম্বারের। তো নামটা কি হবে বন্ধুরা? এখানে নামটা হবে জিন। এখানে আছে জিলিপি আর আছে পান। এই দুটো থেকে একটা করে অক্ষর নিয়ে জিন। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম কি হবে ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে প্রাণীটার নাম হবে সজারু। এখানে আছে হাঁস, আর আছে জামা, আর আছে রুটি। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে তৈরি হয়েছে সজারু। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজি ধাঁধাতে তিনটে ছবি আছে। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা ফলের নাম। তো ফলটার নাম কি? এখানে ফলটার নাম হবে সুপারি। এখানে আছে সুদীপ, আর আছে পায়রা, আর আছে একটি মেয়ের নাম হচ্ছে রিয়া। এই তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে সুপারি। চলে যাচ্ছি পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে চারটে ছবি। এই চারটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা কবিতার নাম। তো কবিতাটার নাম কি ফটাফট বলে ফেলো। আশা করি অনেকেই বুঝে গেছো। এখানে কবিতাটার নাম হবে আতা গাছে তোতা পাখি। এখানে আছে আতার ছবি, আর আছে গাছ, আর আছে তোতা পাখির ছবি।
এই চারটে থেকে হয়েছে আতা গাছে তোতা পাখি। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো? শেষ ইমোজি ধাঁধা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকে শেষ ইমোজি ধাঁধা। শেষ ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে তোমাদের তৈরি করতে হবে একটা সবজির নাম। তো সবজিটার নাম কি হবে বন্ধুরা? এখানে সবজিটার নাম হবে গাজর। এখানে আছে গান্ধীজির ছবি, আর আছে পেঁয়াজের ছবি, আর আছে বাঁদরের ছবি। তিনটে থেকে একটা করে অক্ষর নিয়ে গাজর। বন্ধুরা, আজকের ইমোজি বা ছবি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।